চট্টগ্রাম মিরসরাইয়ের একটি নিরিবিলি স্থান হলো সোনাপাহাড়। যদি এটি পর্যটন কেন্দ্র নয়, তবে এর বারোমাসি খাল এবং প্রাকৃতিক পরিবেশ স্থানীয়দের কাছে জনপ্রিয় করে তুলেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার পরিচয়, আমি সর্দার মনির আহমদ মনা, ছ নম্বর ওয়ার্ড, গ্রাম সোনাপাহাড়। প্রিয় বিষয় হইল আমাদের সোনাপাহাড় গ্রামের ঐতিহ্যবাহী এই খাল। এই খালের পানি আমাদের সবাই প্রয়োজন, কথা বুঝছেন। এখন এটা সরকারিভাবে একসময় সংস্কার করতো, বিগত বিশ বছরের ভিতরে বা পঁচিশের ভিতরে এটা সংস্কার হয় নাই। বিএসআরএম কর্তৃক যেই খনন করছে গত দুই তিন বছর আগে, এটাতে মানুষের উপকৃত হয়েছে একদিকে, আরেকদিকে ক্ষতিও হয়েছে। কারণ মাপজোপ ছাড়া খালটা কাটি তারা তাদের ইচ্ছা মতো এই অনেকের ক্ষতি হয়েছে।
সোনাপাহাড় তার নামের মতোই অনন্য। যদি এটি খুব উঁচু পাহাড় নয়, তবে আশেপাশের সবুজ প্রকৃতি ও বারোমাসি খালের মৃদু স্রোত একে প্রকৃতি প্রেমীদের জন্য বিশেষ করে তুলেছে। বারোমাসি খাল এই এলাকার প্রাণ। খালটির পানি সারা বছর প্রবাহিত হয়, যা স্থানীয় কৃষি ও গৃহস্থালী কাজে ব্যবহৃত হয়। খালের স্বচ্ছ পানির ওপর সূর্যের আলো পড়ে তৈরি হয় এক অপূর্ব দৃশ্য। স্থানীয়রা এই খালের ধারে বসে সময় কাটায়, শিশুরা খেলে আর কৃষকেরা পানি ব্যবহার করে চাষাবাদ করে। খালের কাছেই অবস্থিত ইমামপুর রহিমের নেসা সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে এলাকার শিশুরা শিক্ষার আলো গ্রহণ করে। এই বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা প্রকৃতি ও পরিবেশের সান্নিধ্যে বড় হয়।
আমি এনামুল হক, প্রধান শিক্ষক, ইমামপুর রহিমের নেসা সরকারি প্রাথমিক বিদ্যালয়, উত্তর সোনাপাহাড়, মিরসরাই, চট্টগ্রাম। ইমামপুর রহিমের নেসা সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিবেশগত দিক থেকে অনেক সুন্দর পরিবেশে একটি প্রতিষ্ঠান অবস্থিত। আমি অত্র বিদ্যালয়ে দুই হাজার সন থেকে কর্মরত আছি। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্যগুলোর মধ্যে আমাদের বিদ্যালয়ের পরিবেশ খুব সুন্দর। আপনাদের বাচ্চাদের বয়স চার বছর হলে পরে আপনারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করাবেন। আমাদের বিদ্যালয়ে কাপ দল গঠিত হয়েছে, কাপ দল আছে। আমাদের বিদ্যালয়ে মাল্টিমিডিয়ার সাহায্যে শ্রেণী কার্যক্রম পরিচালনা করা হয় এবং বছরের প্রথমেই আমরা বা ছাত্রছাত্রীদের হাতে বিনামূল্যে বই তুলে দিই এবং সরকারিভাবে প্রত্যেক ছাত্রছাত্রী, শতভাগ ছাত্রছাত্রী উপবৃত্তির আওতায় পড়ে এবং আমাদের বিদ্যালয়ের পাঠদানে আমাদের শিক্ষকরা খুবই আন্তরিক। উনাদের আন্তরিকতার প্রেক্ষিতে আমাদের স্কুলের ফলাফল, পঞ্চম শ্রেণীর ফলাফল খুবই ভালো।
তা আমি আশা করব আপনারা আপনাদের বাচ্চাদেরকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করাবেন, কারণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রশিক্ষণ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী আছে, পরিবেশ সুন্দর, বিদ্যালয়ের বই, খাতা, কলম, পেন্সিল, পোশাক এগুলা বিনামূল্যে সরবরাহ করা হয়। দরিদ্র এবং মেধাবী ছাত্র ছাত্রীদেরকে বিশেষভাবে পুরস্কৃত করা হয়। তা আমি আশা করব আপনাদের বাচ্চাদেরকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করালে আপনারা এবং আপনাদের বাচ্চারা উন্নত এবং সমৃদ্ধ জীবন যাপন জীবন গড়ার মতো একজন দক্ষ কারিগর হিসেবে প্রতিষ্ঠিত হবে। সবাইকে ধন্যবাদ।
স্কুলের এক শিক্ষার্থী জানায়, বারোমাসি খাল আমাদের কাছে খুবই প্রিয়। আমরা এখানে খেলা করি আর কখনো কখনো খালের পানি দিয়ে স্কুলের বাগানেও পানি দিই।
ওয়ানে রফিকুল ইসলাম সুমন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম সিদরাতুল মুনতাহা ইলা, আমি ফাইভে। অনেক আদর করে। যারা পড়ালেখা করতে চায় না তারা বেশি বেশি করে পড়ালেখা করবেন, স্যারেরা অনেক আদর করবে।
সোনাপাহাড় এবং বারোমাসি খাল শুধু একটি প্রাকৃতিক নিদর্শন নয়, এটি স্থানীয় ঐতিহ্য ও জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। খালের নামকরণের পেছনে রয়েছে গল্প, যেখানে স্থানীয়রা বলেন,
আমি আজকে পঞ্চান্ন বছরের জন্য আমি কৃষিকাজ করতেছি। প্রাকৃতিক পরিবেশ নিয়ে আমাদের পরিবেশটা, এই যে বারো মাসি খাল আছে, এই পরিবেশটা আগে আরো ভালো ছিল, এখন একটু খারাপ হয়ে গেছে। জনগণ বসবাস করে, সরকার অনুদিন অনুদান দিলে অনুদানগুলো পায় না, যেমন সংস্কার হয় না খালটা, এই কারণে জমির উর্বরা শক্তি, চাষবাস ক্লিয়ারেন্স হইতেছে না। এগুলা আপনার বড় সমস্যা। আপনার পাহাড় থেকে পাহাড় ঘামায় ঘামায় পানি আসতে থাকে এই রাস্তায়, বন্ধ নাই, এক মিনিটের জন্য বন্ধ নাই। এই কারণে বারো মাসি খাল বলা হয়, বারো মাসি পানি আসে। এই খালের পানিগুলো আমরা বর্ষা মৌসুমে যে সময় বৃষ্টি হয় না, তখন আমরা সেচ দিয়ে জমিতে দিই, ধান লাগাই এবং আপনার জ্বালা রোপণ করি। তারপরে মনে করেন যখন বর্ষা শেষ হয়ে যাবে, তখন আমার পাউন্ডের দিন এই টাইমে টমেটো, তারপরে ঝিঙ্গা, করলা, শসিন্দা, বিভিন্ন রকমের যত ক্ষেতের ফসল আছে এগুলা ফলাই। এগুলা পানি নিষ্কাশন আপনার ভালো, এই কারণে আমরা করতে হয়। খালের পাশে যারা বসবাস করে এরা আমাদের জন্য, কৃষকের জন্য অসুবিধা।
কৃষিকাজের জন্য অসুবিধা, পানিগুলা নোংরা করতেছে। এমন এক সময় গেছে বাপদাদারা সবসময় এই পানিগুলা আপনার খাইছে, এখন আর খাওয়া যাচ্ছে না। মলমূত্র সব অপরিষ্কার বাড়ির থেকে আপনার ফালার, এটা হলো বড় সমস্যা। কেউ বলতে পারতেছে না, কইতে পারতেছে না।
এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনার গ্রামটিকে যদি সবাইকে দেখাতে চান, অবশ্যই গ্রামের নামটি কমেন্ট বক্সে দিয়ে দিন এবং ভিডিওটি কেউ ডাউনলোড করে আপলোড করার চেষ্টা করলে কপিরাইট পেয়ে যাবেন। প্রয়োজনে পেজ থেকে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।